cristiano ronaldo এবং lionel messi দুজনেই ইউরোপ ছেড়ে চলে গেছেন প্রায় অনেক আগেই, তবুও তাদের মধ্যে চলে এখনও নানা প্রতিযোগিতা। সর্বোচ্চ উপার্জন করা ক্রীড়াবিদদের তালিকা দেখা যায় মেসির প্রায় দ্বিগুণ আয় করেন cristiano ronaldo. রোনালদোর আয় প্রায় ৩,০০০ কোটি টাকারও বেশি। সর্বোচ্চ উপার্জন করা ক্রীড়াবিদদের নিয়ে একটি তালিকা প্রকাশ করে ফোর্বস। তালিকাটি করা হয়েছে গত এক বছরের হিসাব করে। প্রায় ২০৫ মিলিয়ন পাউন্ড আয় করে এই তালিকার শীর্ষে রয়েছে cristiano ronaldo. বাংলাদেশের মুদ্রায় রোনালদোর আয় প্রায় ৩,০৩৫ কোটি ৮৫ লক্ষ টাকা। আল নাসের থেকে বছরে পর্তুগিজ তারকা বেতন পান প্রায় ১৫৭ মিলিয়ন পাউন্ড। বিজ্ঞাপন ও স্পন্সরদের সঙ্গে চুক্তি বাবদ আরও পায় প্রায় ৪৮ মিলিয়ন পাউন্ড। রোনালদোর প্রতিদ্বন্দ্বী হিসেবে মেসি ফোর্বসের সর্বোচ্চ উপার্জনকারী ক্রীড়াবিদদের তালিকায় আছে ৩ নম্বরে। আর্জেন্টাইন এই বিশ্বজয়ী ফুটবলারের আয় প্রায় ১,৫৪৮ কোটি ৭৭ লক্ষ টাকা। রোনালদো ও মেসির মাঝখানে আছেন গলফ তারকা জন রাম। রামের আয় প্রায় ২,৫৪৭ কোটি ১৬ লক্ষ টাকা। মেসির সাবেক পিএসজি সতীর্থ কিলিয়ান এমবাপ্পে আছে এই তালিকায় ৬ নম্বরে। এমবাপ্পে বছরে আয় করেন প্রায় ১,২৮৯ কোটি ৬৪ লাখ টাকা। ফরাসি ফরোয়ার্ড একদিন আগেই পিএসজি ছাড়ার ঘোষণা দিয়েছেন। নতুন মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে খেলার কথা তার। এমবাপ্পের ঠিক পরেই ৭ নম্বরে থাকা নেইমারের আয় প্রায় ১,২৬০ কোটি টাকা। বর্তমানে নেইমার খেলছেন আল হিলালের হয়ে, যদিও চোটে পড়ায় সৌদি ক্লাবের হয়ে তেমন খেলার সুযোগ হয় না তার। মেসি, এমবাপ্পে, নেইমার ত্রয়ী একসঙ্গে পিএসজিতেও খেলেছেন।